বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আইসক্রিমের রেসিপি। ঠান্ডা ঠান্ডা কুলকুল আইসক্রিম। গরমের দিনে সারাদিনের রোজা রেখে এরকম যদি একটা বাসায় তৈরি করা আইসক্রিম থাকে, সবারই কিন্তু মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। বাসায় থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকে ললি আইসক্রিম তৈরি করে দেখাবো, একদম দোকানের থেকেও পারফেক্ট ললি আইসক্রিমের রেসিপি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন, ফ্যামিলি ফ্রেন্ডকেও দেখার জন্য সুযোগ তৈরি করে দিবেন। ললি আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। আমি যে আইসক্রিমের বক্সটা নিয়েছি এটার মাপে কিন্তু আমি পানিটা নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা আপনার পরিমাণ মতো দিবেন। আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে আমি 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাইলে কিন্তু দোকানের মতো আইসক্রিমটা নরম আর সফট হবে। এখানে একটা হ্যান্ডউইচ দিয়ে চিনি আর কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে আসা পর্যন্ত কিন্তু কর্নফ্লাওয়ারের সাথে পানিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গরমে রোজা রেখে গলাটা কিন্তু একদম শুকিয়ে যায়। ইফতারির পরে যদি ঠান্ডা ঠান্ডা এরকম একটা ললি আইসক্রিম থাকে তাহলে কিন্তু সবাই অনেক খুশি হয়ে যাবে, বাচ্চারা তো বেশি খুশি হয়ে যাবে। কর্নফ্লাওয়ার চিনিটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিটের মতো চুলায় বসিয়ে দিয়ে অনবরত নেড়ে নিতে হবে। এখানে কিন্তু হাতটা রেস্টে রাখা যাবে না, অনবরতই নেড়ে নিতে হবে, নয়তো কিন্তু কর্নফ্লাওয়ারটা দলে জমা হয়ে যাবে আর আইসক্রিমটা কিন্তু জমবে না। আমি অনবরতই কিন্তু নেড়ে নিচ্ছি। বাসায় থাকা অল্প কিছু উপকরণে কিন্তু দোকানের মতো পারফেক্ট ললি আইসক্রিম তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু ঘনত্বটা এসে গেছে আর সুন্দর ফুটে উঠেছে। একবার ফুটে ওঠা পর্যন্ত আমি জাল করে নিয়েছি। যারা কখনোই বাসায় ললি আইসক্রিম তৈরি করেন নাই তারা অবশ্যই এই রেসিপিতে বাসায় একটা ললি আইসক্রিম তৈরি করে দিবেন, দেখবেন পরিবারের সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আমি চুলার থেকে এটা নেমে ঠান্ডা করে নিচ্ছি, ফ্যানের নিচে দিয়ে আমি অনবরত নেড়ে ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে। কর্নফ্লাওয়ারের ঘনত্বটা পারফেক্ট হলে আপনার আইসক্রিমটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ট্যাং। আমি আজকে ট্যাং দিয়ে আইসক্রিমটা তৈরি করে দেখাবো, আপনারা চাইলে কিন্তু কমলা রসটাও নিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ট্যাং নিয়ে নিচ্ছি। দিয়ে ট্যাংটা দিয়েও আমি অনবরত নেড়ে ভালো করে মিশিয়ে নেব কর্নফ্লাওয়ারের সাথে। 2 থেকে 3 মিনিটের মতো অনবরতই নেড়ে নেবেন, যাতে ট্যাংটা সুন্দর করে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে যেতে পারে। আমার হাতের দিকে একটু খেয়াল করেই বুঝে নেবেন কীভাবে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুলও কিন্তু হয়েছে, একদম সুন্দর করে মিশ্রণটা তৈরি হয়েছে। দেখতে আমি চামচ দিয়ে একটু ধরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা আইসক্রিমের বক্স এখানে ঢেলে নিব। আমি এখানে 6টা বক্স থাকে এরকম একটা আইসক্রিমের বক্স নিয়েছি। এখন মিশ্রণটা সরাসরি বক্সের উপরে ঢেলে দিচ্ছি। এই গরমে রোজা রেখে ইফতারির পরে এরকম একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে। আমি সমস্ত বক্সের উপরে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই তো আমার সবগুলো বক্সে ঢেলে দেওয়া হয়েছে। এখন আমি বক্সের যে ঢাকনাটা আছে এটা দিয়ে দিচ্ছি। আইসক্রিমের ডাটাটা যেটা থাকে এটা সবগুলো এখানে বসিয়ে দিচ্ছি। দিয়ে এটা 6 থেকে 7 ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আইসক্রিমটা জমতে অবশ্যই 6 থেকে 7 ঘন্টার মতো আপনাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে।
এই তো আমি ফিরে আসলাম পুরোপুরি 7 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন আইসক্রিমটা সুন্দরভাবে জমে গেছে। আমি একটা ব্যাক সাইডেও ঘুরিয়ে দেখাচ্ছি, আইসক্রিমটাকে একদম পারফেক্ট জমে গেছে। আইসক্রিমটা কিন্তু একদম দোকানের থেকেও পারফেক্ট হয়েছে। এখন আমি 2 মিনিট পর আইসক্রিমটা তুলে দেখাবো। সাথে সাথে কিন্তু আইসক্রিমটা তুলবেন না, 2 মিনিট পর কিন্তু আইসক্রিমটা তুলে নিতে হবে। আমি 2 মিনিট পর আইসক্রিমটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল হয়েছে। আমার আইসক্রিমটা দেখতেও যেমন সুন্দর কালারফুল হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এরকম একটা আইসক্রিম থাকলে সবার কিন্তু কলিজা মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। যারা কখনোই বাসায় আইসক্রিম তৈরি করে নাই তারা অবশ্যই এই রেসিপিতে বাসায় একটা পারফেক্ট ললি আইসক্রিম তৈরি করবেন। দেখবেন পরিবারের সবাই কিন্তু আপনার উপর খুশি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল বাসায় তৈরি করা পারফেক্ট ললি আইসক্রিমের রেসিপি। আশা করি আজকে ললি আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে যেতেও ভুলবেন না। আমার প্রিয় ভাই বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার আইসক্রিমের রেসিপিটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.